নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আপডেট শেয়ার করতে চলেছি। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতিমধ্যেই মোহনবাগান দল আইএসএল যে ইলেভেন সিজনটা, মানে এই সিজনের লিগ শিল্ড কিন্তু জিতে নিয়েছে। আর লিগ শিল্ড জেতার ফলে ইতিমধ্যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে কিন্তু কোয়ালিফাই করে গেছে মোহনবাগান দল। তো মোহনবাগান দলের পাশাপাশি কোয়ালিফাই করেছে এফসি ইস্তিকল, এছাড়া করেছে আরও একটি দল অ্যান্ডিজন, এবং আরও তিনটি দল যারা প্রবাবেল মানে কোয়ালিফাই করবে সেই দলের মধ্যে আল হুসেন দল, এয়ারফোর্স ক্লাব এবং আল নাসের, এই তিনটি দল কিন্তু কোয়ালিফাই করবে এরকমটাই আর কি, এরকম পজিশনে রয়েছে বা প্রবাবেল কোয়ালিফাই এই তিনটে দল হতে চলেছে। তো সেই মতো মোহনবাগান দলের বিপক্ষে বা মোহনবাগান দলের গ্রুপে কিন্তু পড়তে পারে আল নাসের। আর আল নাসের পড়লে অবশ্যই মোহনবাগান দল কিন্তু রোনাল্ডোর বিরুদ্ধে খেলতে পারে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো মোহনবাগান দলের এগেনস্টে খেলতে পারে। আর এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু মোহনবাগান দলের বিপক্ষে ম্যাচ খেলতে আসবে ভারতে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এবং মোহনবাগান দল কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বিরুদ্ধে গিয়েও ম্যাচ খেলবে, মানে একটা হোম আর একটা অ্যাওয়ে ম্যাচ যেরকম হয়ে থাকে। তো এরকমটা যদি হয় তাহলে কিন্তু বিশাল হবে। এখন গ্রুপ পর্বে মোহনবাগানের দলের সাথে পড়ে কিনা সেটাই দেখার রয়েছে। তো এমনটা যদি হয় তাহলে কিন্তু বিশাল বড় একটা ব্যাপার, যেটা আমরা কিন্তু দেখেছিলাম মুম্বাই সিটি এফসি দল আল হিলালের গ্রুপে কিন্তু পড়েছিল একটা সময়। সেই সময়তে কিন্তু নেইমার খেললেও খেলতে পারতো, কিন্তু তখন নেইমারের চোট ছিল, যার কারণে খেলতে পারেনি। কিন্তু এইবার কিন্তু সম্ভাবনা রয়েছে যে রোনাল্ডো মোহনবাগান দলের এগেনস্টে ম্যাচ খেলবে। আর এরকমটা হয়ে থাকলে মানে সেরা ম্যাচ হবে। আর আমাদের এরকমও একটা স্বপ্ন রয়েছে যাতে এইরকম হোক, এই ম্যাচটা হোক। তো দেখা যাক শেষ অবধি কী হয়। কিন্তু খেলার যে সম্ভাবনাটা, মানে এসিএল টুতে মোহনবাগানের বিপক্ষে খেলতে দেখা যেতে পারে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে আল নাসের দলের হয়ে। তো এই বিষয়টা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মলিনা আর কত কিছু দেবে মোহনবাগান দলকে। মলিনা কেন সেরা কোচ সেটার প্রমাণ তো এতদিন ধরে দিয়ে এসছে এই সিজনে। আর সেটা প্রমাণ দেওয়ার ফলেও তিনি যে প্লেয়ার, ইয়ং প্লেয়ার তুলে আনে সেটার প্রমাণও কিন্তু আমরা দেখছি। একটা সময় যখন কলকাতা দলের কোচ ছিলেন তখন কিন্তু বাঙালি ডিফেন্ডার অর্ণব মণ্ডলকে তুলে এনেছিল এই মলিনা। তারপরেই কিন্তু অর্ণব মণ্ডল অনেক ভালো পারফরমেন্স করেছে আইএসএলের মঞ্চে এবং অন্যতম সেরা ডিফেন্ডারের যে নাম বা খেতাব সেটা কিন্তু অর্জনও করেছিল। তো সেই অর্ণব মণ্ডলকে তুলে আনার পেছনে কিন্তু মলিনার হাত ছিল এবং সেই কাজটাই কিন্তু এই বছর আবার করলো, সেটা হচ্ছে দীপেন্দু বিশ্বাসকে তুলে আনলো এবং দীপেন্দু বিশ্বাস কিন্তু এই মুহূর্তে দুরন্ত পারফরমেন্স করছে। মোটামুটি ওই অর্ণব মণ্ডলের যে বিষয়টার মতো সেরকমই কিন্তু হচ্ছে, মানে একটা সময় আমরা দেখব দীপেন্দু বিশ্বাস কিন্তু খুবই নামকরা ডিফেন্ডার হয়ে যাবে। তো এই দীপেন্দু বিশ্বাসের পাশাপাশি তিনি কিন্তু আরও একটা ডিফেন্ডার তুলে নিয়ে আসলো, এই একাই নয়। আর সেই ডিফেন্ডারটি হচ্ছে সৌরভ বানোয়ালা। সৌরভ বানোয়ালা যিনি কিনা যাকে সই করিয়েছিল, তো সে সিএফএলের স্কোয়াডে খেলেছেন, সিএফ সিএফএলের স্কোয়াডে ছিল, তারপর রিজার্ভ টিমের হয়ে খেলতো, কিন্তু তাকে মেন টিমে আনা হয়েছে। মেন টিমে এনে তাকে রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখা হয়েছিল। কিন্তু সব থেকে বড় একটা কঠিন ম্যাচ যেটা ছিল মুম্বাই সিটি এফসি দলের এগেনস্টে, সেই ম্যাচে তাকে কিন্তু শুরু থেকে নামায় কোচ মলিনা। এবং শুরু থেকে নামানোর পর মানে এত ভালো, এত নিখুঁত খেলেছে। ছোটো মাঠ ছিল এমনিতেই মুম্বাই সিটি এফসি দলের, তো সেখানে কিন্তু অনেক বুঝে শুনে খেলতে হয়। বড় মাঠ হলে কিন্তু অনেক পাস খেলার সুযোগ পাওয়া যায়, পাস অনেক সময় নিয়ে খেলা যায়, কিন্তু ছোটো মাঠে ওরকম কিন্তু হয় না। তো অনেক নিখুঁতভাবে বল ক্লিয়ার করছিল, অনেক টাইম নিয়ে, মানে মনে হচ্ছে অনেক অভিজ্ঞতা রয়েছে, সেরকম নিয়েও কিন্তু খেলছিল এই সৌরভ বানোয়ালা মুম্বাই সিটি এফসি দলের এগেনস্টে। তো এই পঁচিশ বছর বয়সী এই সেন্টার ব্যাককেও কিন্তু এই মলিনা কিন্তু সুযোগ দিয়ে তুলে নিয়ে আসছে। যদি আরও কিছু ম্যাচ সময় পায়, আমার মনে হয় যে দীপেন্দু বিশ্বাসের মতোই তিনিও কিন্তু উঠে আসবেন। তো এই যে অনেকেই আলোচনা করে যে মোহনবাগান দল প্লেয়ার তৈরি করে না, মোহনবাগান দল শুধু অন্যের প্লেয়ার নিয়ে আসে। রিসেন্ট একটা কোচও কিন্তু বলেছিল যে আমরা তো প্লেয়ার তৈরি করে দিই আর সেই প্লেয়ার মোহনবাগান দল কেনে। কিন্তু এই দেখো, মোহনবাগান দল ইয়ং প্লেয়ার নেয় বা সই করায় বা একাডেমি থেকে তুলে নিয়ে আসে কি না, সেটার প্রমাণ কিন্তু দেখো। এই যে ইয়ং ফুটবলার নিয়ে এই যে টিমে সুযোগ দিল, মেন টিমে সুযোগ দেওয়ার পর এত ভালো পারফরমেন্স করলো বা করছে, এইগুলো কি কি প্লেয়ার তুলে নিয়ে আসা বলে না? সৌরভ সৌরভ বানোয়ালা, তারপরে দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশী, তারপর আগের কথা যদি বলি দীপক টাংরি, যে কিনা এখন দাপটের সাথে খেলছে। দীপক টাংরি কিন্তু মোহনবাগান দলের ফুটবল একাডেমি থেকেই উঠে এসছে। তো অনেক কোচ এরকম বলেন, অনেকের আলোচনা থাকে যে মোহনবাগান দল শুধু প্লেয়ার কেনে, প্লেয়ার কেনে না ভাই, প্লেয়ার কিন্তু তৈরিও করে। তো সেটারই কিন্তু একটা ঝলক সৌরভ বানোয়ালা আর দীপেন্দু বিশ্বাস যেভাবে এই দুই ডিফেন্ডারকে তুলে নিয়ে আসলো এই সিজনে, আমার মনে হয় যে পরবর্তী সিজনের জন্য ইন্ডিয়ান ডিফেন্ডার না নিয়ে এই দুজনকেই যদি রেডি করানো হয়, আমার মনে হয় যে ওই আনোয়ার বলো আর ভালো ডিফেন্ডার বলো নিয়ে আসার দরকার নেই, এরাই কাঁপাবে মোহনবাগান দলের হয়ে। তোমাদের কি মতামত সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।